বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এটি কোনো বৃদ্ধাশ্রম নয়, সারা বাংলাদেশে একমাত্র রাস্তায় বেওয়ারিশ পচে গলে যাওয়া বেওয়ারিশ মানুষদের, ম্যাগট মানুষদের একমাত্র প্রতিষ্ঠান শেষ সময়ের সাথী। এই বেওয়ারিশ হাসপাতালে যে মানুষগুলো আছে তারা নিজেরা খেতেও পারে না, পায়খানা প্রস্রাব খাওয়া দাওয়া সব বেডের মধ্যেই তাদের করে এবং ইউটিউব ফেসবুকে ভায়োলেশনের কারণে তাদের পচে যাওয়া শরীরগুলো আমরা দেখাতেও পারি না। কিন্তু তারপরে এই হাসপাতালটি কোনো ধরনের ফেসবুক ইউটিউবে কোনো ধরনের অর্থ চেয়ে, কোনো ধরনের প্রমোট করে কিংবা বুস্ট করে অর্থ চাওয়া হয় না, কিংবা কারো কাছে রিসিপ্ট নিয়ে যাওয়া হয় না। শুধুমাত্র আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, স্বেচ্ছায় কেউ যদি এখানে কোনো কিছু ডোনেশন করে সেটাই শুধু গ্রহণ করা হয়, কিন্তু কারো কাছে যাওয়া হয় না। ঠিক আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করলে মহান আল্লাহ কিছু মানুষকে আমাদেরকে উসিলা করে দেয় বেওয়ারিশ হাসপাতালের জন্য। তেমনি একজন এই বেওয়ারিশ হাসপাতালের সাথে আমাদের সম্পৃক্ত একজন আমাদের খুব কাছের মানুষ, আমরা দোয়া করি ওনার জন্য, আমাদের বেওয়ারিশ মা বাবারা দোয়া করে। আমেরিকার ফ্লোরিডা থেকে সানজিদা আপু, ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা থেকে সানজিদা আপুকে। তিনি 34,000 টাকার উপরে বাজার এখানে আজকে আমাদেরকে ডোনেশন করেছেন। আমরা 34,000 টাকা সামথিং এখানে বাজার নিয়ে এসেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে চাল রয়েছে। আপনারা জেনে অবাক হবেন, হাসপাতালে প্রতি 3 দিনে এক বস্তা চাল লাগে আমাদের। তো সেই জায়গায় আমাদের এই মাসের বেশ কিছুদিন চলে যাবে, কিন্তু আর এই মাসের শেষে কি হবে সেটা আমাদের জানা নেই। তো সানজিদা আপুর মতো এরকম কেউ কাউকে না কাউকে আল্লাহ তাআলা হয়তোবা এই ভিডিও দেখার উসিলা আপনারা যারা শেয়ার করবেন হয়তোবা তাদেরকে পৌঁছে দিবে। আমার এই ভিডিওগুলো হচ্ছে একদম অর্গানিক, কোনো ধরনের বুস্ট করা, প্রমোট করা কিংবা মানুষের কাছে টাকা চাওয়ার জন্য এগুলাকে প্রচার করা নয়। শুধুমাত্র আমরা কৃতজ্ঞতা স্বীকার স্বরূপ এই বেওয়ারিশ হাসপাতাল যথাযথ কর্তৃপক্ষ এই বহন করেছে, এই গ্রহণ করেছে এই মালামালগুলো এবং আমাদের প্রাপ্তি স্বীকার এবং অর্থ, এবং আমরা রিসিপ্টটিও সানজিদা আপুর কাছে পাঠিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা এই পণ্যগুলো বুঝে পেয়েছি এবং বেওয়ারিশ হাসপাতাল সেটা অ্যাকসেপ্টেড করেছে। আপনারা দেখেন, একটু দেখাও, হাসপাতালের র্যাকগুলো কিন্তু খালি হয়ে গিয়েছে, মালামাল শূন্য হয়ে গিয়েছে এবং এখানে 90 জন স্টাফ এবং বেওয়ারিশ রোগী সহ 90 জন মানুষের প্রতিদিন 90 জন করে 3 বেলা রান্না হয়। 3 নং 27, 270 জন মানুষের এক বেলায় 90 জন করে হলে 3 বেলায় 270 জন মানুষের রান্না হয়। প্রতিদিন 270 জন মানুষের এখানে খাবার হয়। এই খাবারের আহারের এক এই উসিলা হয়েছে আমাদের আমেরিকার ফ্লোরিডা থেকে সানজিদা আপু। আমরা এখানকার এই বিকেলের নাস্তা হিসেবে বিস্কিট এবং ডিম এবং এই তেল এবং আলু, এখানে এক বস্তা চিনি রয়েছে, পেঁয়াজ রয়েছে এবং চাল রয়েছে, ডাল রয়েছে। এগুলো আমরা আজকে গ্রহণ করেছি এবং আজকে এখানে দিচ্ছি।
আপনাদের প্রতি অনুরোধ, যদি কেউ বেওয়ারিশ হাসপাতাল ভিজিট করতে চান, দয়া করে চট্টগ্রামের অক্সিজেন এভার কেয়ার হাসপাতালের পাশে এটির অবস্থান, নিয়ার বাই এভার কেয়ার অপোজিট। আপনারা এই এভার কেয়ার হাসপাতাল এক নামে চট্টগ্রামের সবাই চিনবেন, ঠিক তার পেছনে এই বিনামূল্যের এই বেওয়ারিশ হাসপাতালটি আপনারা অবশ্যই একবার ভিজিট করুন, আপনার সন্তানদেরকে ভিজিট করান এবং মনুষ্যত্ব মানবতা সম্পর্কে তাদের নৈতিক শিক্ষা দান করুন। এবং এই বেওয়ারিশ হাসপাতালে বেওয়ারিশ মা বাবাদের জন্য আপনারাও অংশগ্রহণ করতে পারেন। আপনার ইচ্ছা করলে খাবার আয়োজন করতে পারেন কিংবা কোনো এরকম প্রোডাক্ট উপঢৌকন বা খাবারের বস্তা আপনারা এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা তাদের আয়োজনে এই কার্যক্রমগুলো করতে পারেন। এবং আমরা দোয়া করি আমাদের প্রত্যেকটা বেওয়ারিশ রোগী সহ আমাদের এমপ্লয়ি সহ আল্লাহ পাক যাতে সানজিদা আপুকে ওনার পরিবার সহ ভালো রাখে এবং এই বেওয়ারিশ মানুষের দোয়ায় ভবিষ্যতে আরো সুস্থতা সহ এই কার্যক্রমগুলোতে যাতে উনি বরাবর ন্যায় অংশগ্রহণ করতে পারে। আমরা এই পণ্যগুলো এখন আমাদের স্টোরে ঢুকে যাবে এবং ওই আমাদের যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের হটলাইন নাম্বার, সেটি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অন্যতম কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাই সেটি বলে দেওয়ার অনুরোধ রইল। বেওয়ারিশ হাসপাতালের নাম্বারটা উনি বলে দিচ্ছে, যে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি সানজিদা আপুকে, যিনি এই দুঃসময়ে আমাদের এই বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন বেয়ারিশ মা বাবাদের জন্য। যে আজকে 34,000 টাকার যে বাজার, এই বাজারটা যদি না হইতো তাহলে হয়তো আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যেত। যে আমাদের 3 দিনে এক বস্তা চালের প্রয়োজন হয় 50 কেজি চাল যায়, প্রত্যেক বেলা কোনো বেলা 17 কেজি বা কোনো বেলা 16 কেজি এরকম চাল লাগে। তো আপনারা যারা এখন আমাদের হসপিটালটি ভিজিট করেন নাই, আপনারা এসে হসপিটালটি ভিজিট করে যাবেন। এই হসপিটালের নাম্বারটি হলো 01819832832। আবারও বলছি 01819832832। এবং আপনারা জানেন যে আমরা এই হসপিটালটাকে চালানোর জন্য যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে একটা কোম্পানি খুলেছি এবং এখানে আমাদের যে গ্রোসারি আইটেমগুলো আছে 48টা আইটেম, আপনারা চাইলে এখান থেকে 1 কেজি ডাল বা 1 কেজি চাউল, চিনি গুঁড়া চাউল বা 1 লিটার সরষের তেল কিনে আপনারা এই বেয়ারিশ মা বাবাদের পাশে এসে দাঁড়াতে পারেন। এখানকার লভ্যাংশ যেটা হয় এটা দিয়ে হসপিটালটা আমরা পরিচালনা করার চেষ্টা করতেছি। কারণ আপনারা জানেন যে শওকত ভাই কখনো কারো কাছে হাত পেতে কোনো টাকা তোলে নাই। সৃষ্টিকর্তা বলেছেন যে আপনি কষ্ট করেন, কষ্ট করলে কৃষ্ট মিলবে। তাই আমরা এই বেয়ারিশ মা বাবাদের জন্যই আমরা এই প্রতিষ্ঠানটা দাঁড়া করানোর চেষ্টা করতেছি। আপনাদের যাদের গ্রোসারি পণ্য প্রয়োজন, আপনারা আমাদের এই হটলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশেই। নাম্বারটি হলো 01810933933। আবারও বলছি, নাম্বারটি হলো 01810933933। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অনলাইনে অথবা কল করে আপনারা আমাদের পণ্যগুলো অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। ইনশাআল্লাহ আপনারা সবাই আবারও বলছি, আমাদের বেওয়ারিশ হাসপাতালে যোগাযোগ করতে চাইলে যে নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বেওয়ারিশ হাসপাতালের ম্যানেজার যে নাম্বারটি ধরবে 819832832। আবার বলছি 01819832832, এই হটলাইন নাম্বারে যোগাযোগ করলে বেওয়ারিশ হাসপাতাল সম্পর্কিত তথ্য, হোয়াটসঅ্যাপ কিংবা ভিডিও কল কিংবা দান অনুদান পাঠানো, বেওয়ারিশ হাসপাতালের নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার আর বিকাশ নগদ হচ্ছে যে নাম্বারটি বলছি, এই নাম্বারটাই হচ্ছে বেওয়ারিশ হাসপাতালের বিকাশ নগদ হোয়াটসঅ্যাপ যোগাযোগ অ্যাকাউন্ট নাম্বারের জন্য সকল ধরনের তথ্য এবং বেওয়ারিশ রোগী আনা নেওয়া সম্পর্কিত বিস্তারিত তথ্য আমাদের এই নাম্বারটা প্রোভাইড করে। আবারও বলছি, যদি সম্ভব হয় নাম্বারটি আবারও আপনার সংরক্ষণে রাখার অনুরোধ রইল, 01819832832। আবারও বলছি 01819832832। এই নাম্বারে আপনার কাঙ্ক্ষিত যে কোনো পরামর্শ, ভিজিট কিংবা দান অনুদান সহ নানাবিধ প্রশ্নের জন্য বা উত্তরের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করুন। ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। এই বেওয়ারিশ মানুষদের এভাবে আমরা যাতে রাস্তা রাস্তা করে ফেলে দিতে না হয়, সবাই আল্লাহর সৃষ্টি এবং সবাইকে নিয়ে যাতে আমাদের এই সুন্দর পৃথিবীতে বাসযোগ্য অবস্থা আমরা করে তুলতে পারি এবং আল্লাহর দরবারে গিয়ে এই মানুষগুলো যাতে নালিশ না করতে পারে। আমাদের সুশীল সমাজ নিয়ে আমরা যারা আল্লাহ পাক চোখ কান নাক হাত পা সবকিছু দিয়েছে, তারপরেও যাতে আল্লাহ শুকরিয়া আদায় না করি, মানুষগুলোকে দেখে অন্তত শিক্ষা নিতে পারি সুস্থতা কি জিনিস। ধন্যবাদ সবাইকে, স্পেশালি ধন্যবাদ আমেরিকার ফ্লোরিডা থেকে সানজিদা আপুকে, যার উপর আল্লাহ রহমত করেছে। আবারও বলছি, আমি কিন্তু সানজিদা আপুকে বলি না যে আপু এটা দেন, কিন্তু আমরা তাওয়াক্কুল করেছি আল্লাহর উপর এবং আল্লাহ তাআলা উসিলা হিসেবে আমেরিকার ফ্লোরিডার সানজিদা আপুকে রাজি খুশি করে দিয়েছেন এই বেওয়ারিশ হাসপাতালের জন্য এবং তিনি যোগাযোগ করে অর্থ পাঠিয়ে এই কার্যক্রমে অংশ নিয়েছেন। আল্লাহ পাক যার উপর নসিব রেখেছে ওনাদেরকেও যাতে এটার সাথে সম্পৃক্ত রাখে। সবাইকে আবারও বেওয়ারিশ হাসপাতালে 01819832832 এই নাম্বারে বিস্তারিত জানার আহ্বান জানিয়ে শেষ করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।